হ্যাঁ, ম্যাম চলে যাচ্ছে সুজি মামা উঠবে না।
সুজি মামা,
সুজি মামা না রে, এটা মামা উঠবে, মামা।
ও হ্যাঁ, চাঁদ মামা উঠবে না। সূর্যি মামা কোথায় গেছে?
অস্ত গেছে,
অস্ত গেছে। তা থালু রে ভাই ফেলনা পাতা দই, সকল জামাই এলো আমার খোঁড়া জামাই কই। ওই আসছে খোঁড়া জামাই ডুগডুগি বাজিয়ে, এসে গেল শ্বশুর বাড়ি খুঁড়িয়ে খুঁড়িয়ে। ঘরে শুতে দিলাম ইঁদুরে নিল কান, কেঁদো না জামাই কেঁদো না জামাই গরু দেব দান, তোমায় গরু দেব দান।
পান পাতা পরে পান পাতা বলবো, পান পাতা
কি করবে? পান পাতা। লাঠি হাতে কি করছো? হ্যাঁ,
এইটা বলো, এইটা না, এটা এটা
কি করছো তুমি? ফুল পাড়ছো?
এইটা, হ্যাঁ, এটা ফুল গাছ।
এটা কি ফুল গাছ?
এইটা এইটা
এই রে, ফুল তুলে নিয়ে এসছো। কি করবে ফুল?
ঠাকুরকে দেবো, তুমি তো
ও ঠাকুরকে দেবে ফুল? কি বলবে ঠাকুরকে দিয়ে?
কলা না দিব।
ভোলানাথকে দিবে?
গাছ নড়াচ্ছে, গাছ গাছ নড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ নড়ছে। কেন বলো তো? কেন বলো তো গাছ নড়ছে? হাওয়া হচ্ছে না, সেজন্য গাছ নড়ছে, বুঝেছো?
সেখানে উপরটা ডুববে।
ফুল তুলবে সে উপরেরটাও। ধর তাকে।
আমি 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 ফুল নিব,
ও ফুল নিবে
ফুল পাচ্ছি
না?
পাচ্ছি
হচ্ছে না, পড়ে গেল।
আলু পাতা কিন্ন পাতা কই সকল জামাই এলো আমার করা জামাই কই ওই আসছে করা জামাই ডুগডুগি বাজে এসে গেল শ্বশুর বাড়ি খুনে খুনে মাখা করে শুতে দিলাম ইঁদুরে নিল
চলো, অন্ধকার হয়ে গেছে, ঘরে যাই, চলো।
খেলনে জামাই কুড়ো দেবে।
টাটা টাটা।
টাটা।
এই তো অন্ধকার হয়ে গেছে, হয়ে গেছে।